অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজকে আপনাকে নিজেকে সুব্যবস্থিত করার দিন। নিজের বিলগুলোকে আলাদা করুন, আলমারি পরিষ্কার করুন আর নিজের জন্য একটা বাজেট নির্ধারিত করুন। আজকে আপনি নিজের চেষ্টায় সফল হবেন। এর ফলে যে সময় আসছে তাতে ভালো ফল পাবেন। এই কাজটা যদি আপনি একলা করতে পারছেন না, তাহলে অন্য কারুর সাহায্যও নিতে পারেন।
রাশি মেষ রোম্যান্স।
আপনার গ্রহেরা বলছে যে আপনার জীবনে শান্তি আসবে, স্থিরতা আসবে। আপনি বাড়িতেও শান্তি পাবেন, যা আপনি উপভোগ করবেন। পরিবারের সঙ্গে আনন্দময় মুহূর্তগুলি উপভোগ করুন এবং আপনার প্রতি তাদের সমর্থন এবং যত্নের প্রশংসা করুন। এটা আনন্দ ও খেলার সময়। সকলের সঙ্গে প্রাণ খুলে হাসুন।
রাশি মেষ ক্যারিয়ার।
আজ আপনি আপনার জীবনের উন্নতির জন্য নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে গুরুত্ব দিন। আপনার মধ্যে এমন অনেক ক্ষমতা আছে যা আপনাকে এনে দেবে স্বীকৃতি, অর্থ এবং খ্যাতি। তাই নিজেকে প্রকাশ করতে ভুলবেন না এবং ভবিষ্যতের জন্যও নিজের এই ক্ষমতাকে আরও ভালোভাবে তৈরি করুন।
রাশি মেষ ফাইন্যান্স।
আপনি জমি অথবা বাড়ি কেনবার সময় আপনার জন্য আর্থিক নির্ণয় নেবেন যেটা আপনার জন্য মঙ্গলকারী হবে। বিশেষ করে ভাবনাত্মক বিনিয়োগে মঙ্গল হবে এবং এই সময় জমির কেনা বেচা আপনার আর্থিক লাভ ঘটাবে, কিন্তু এর ফল দীর্ঘ সময় ধরে পেতে পারেন।
রাশি মেষ হেলথ।
আজ আপনার নানা রকম আঘাত লাগার সম্ভাবনা আছে, তাই সাবধান থাকুন। যদি আপনি প্রত্যহ কম্পিউটারে বসে কাজ করেন তো আপনার ঘাড়ে যন্ত্রণাজনিত রোগের শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার শারীরিক ব্যায়ামের পরিবর্তন আনুন। চোখ এবং কোমরকেও বিশ্রাম দিন। এইসব প্রক্রিয়ার দ্বারা আপনি সুস্থ বোধ করবেন এবং আপনার কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে।
রাশি বৃষ ওভারভিউ।
আজ আপনি নিজেকে কোনো ভালো খবর শোনার জন্য প্রস্তুত করে নিন। আজ আপনার কোনো আপনজনের থেকে কোনো ভালো খবর শোনার সম্ভাবনা আছে। আজ আপনি পুরো দিন খুব ভালো মুডে থাকবেন। এমন সময়ের প্রয়োগ আপনি নিজের সাথে আনন্দ করার জন্য করতে পারেন।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি কোনো একজন নতুন ব্যক্তির সঙ্গে পরিচিত হতে পারেন। এই আলাপ পরিচয়টি খুব ভালো হবে এবং আপনিও আজকের দিনটিতে এই ব্যক্তিটির সঙ্গে সময় কাটানোর জন্য খুব খুশি হবেন। আমাদের গ্রহদের মতে যেহেতু বিয়ের যোগ আছে, তাই এই ব্যক্তিটির সঙ্গে যদি আপনার ভালোবাসা হয় তাহলে যোগাযোগ রেখে দিন।
রাশি বৃষ ক্যারিয়ার।
যারা বিদেশের কোনো বিশ্ববিদ্যালয় স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের কাছে আজকের দিনটি শুভ। স্কলারশিপ পেলে আপনার পড়াশোনা আরও ভালো চলবে।
রাশি বৃষ ফাইন্যান্স।
আজকে আপনার ভাগ্য খুব ভালো, তাই জন্য আপনি হয়তো দেখবেন যে কোনো অপ্রত্যাশিত উপহার বা অর্থ আপনার কাছে সহজেই এসে গেছে। যদি আপনি লটারি খেলেন তাহলে আজকের দিনটা খুব ভাগ্যজনক। চাকরি ছাড়বেন না, আপনার দীর্ঘস্থায়ী চিন্তাধারাগুলো ঠিক জায়গায় বজায় রাখুন।
রাশি বৃষ হেলথ।
যাদের হার্টের অসুখ আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। মনে রাখবেন যে আপনি পরিমিত আহার করুন, যাতে আপনার এই রকম শরীরই বজায় থাকে। মানসিক চিন্তাকে বেশি প্রশ্রয় দেবেন না, কেননা তাহলে অসুবিধা বাড়বে। সব মিলিয়ে আপনি আজ সুস্থ শরীরের আনন্দ নিন।
রাশি মিথুন ওভারভিউ।
আসল বন্ধুরা আপনাকে সঠিক উত্তর দেবে। নিজের জীবনযাত্রা শোধরাবার জন্য বন্ধুদের সঙ্গে পরামর্শ করুন আর ওদের সঠিক উত্তরের লাভ গ্রহণ করুন। নিজের নেগেটিভ সাইডকে লুকাবেন না, তাহলে আপনার জীবনের পথে বাধা সৃষ্টি করবে। কিছু ফ্যাক্টস খুলে যাওয়াতে আর কিছু ভুল বোঝার জন্যে আজকে আপনি একটু টেনশনে আসতে পারেন।
রাশি মিথুন রোম্যান্স।
আজ আপনাদের দুজনের মধ্যে থেকে একজন দ্বিতীয় জনকে দেখতে চাবেন এবং দীর্ঘদিন ধরে যে পুনর্মিলন আটকে আছে তা আজ সম্ভব হবে। আজ অধিকাংশ সময় নিজের জীবন সঙ্গীর সঙ্গে কাটান এবং তাকে নিজের মনের কথা বলতে একেবারেই ভুলবেন না।
রাশি মিথুন ক্যারিয়ার।
এখন আর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কিছু লোক আছে যারা আপনাকে নিচু করতে চাইবে, আপনি সেদিকে তাকাবেন না, শুধু নিজের কাজ করে যান, যাতে এইসব ছোটখাটো সমস্যা আপনার চিন্তায় প্রবেশও না করতে পারে।
রাশি মিথুন ফাইন্যান্স।
এইসব দিনগুলোতে আপনি যেখানেই হাত রাখবেন সেখানেই লাভ হবে। তাই সঠিক পথে অগ্রসর হয়ে আপনি কোনো বড় ব্যাপারে বিনিয়োগ করুন, যাতে ঝুঁকি রয়েছে। তাড়াতাড়ি পয়সা কামাবার চেষ্টা করবেন না, তাতে ভবিষ্যতে লাভ পাবেন।
রাশি মিথুন হেলথ।
আজ আপনার শরীর ঠিক থাকবে, কিন্তু শরীরকে ঠিক রাখবার জন্যে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। রোজ ব্যায়াম করুন, এতে আপনার লাভ হবে। যদি আপনার ওজন বাড়তে থাকে তো আজ সেই দিন যেদিন আপনার এ ব্যাপারে ভাবনা চিন্তা করা দরকার। আজ থেকেই একে বাড়তে দেওয়া বন্ধ করার উপায় বার করুন, এতে অবশ্যই আপনি সুফল পাবেন।
রাশি কর্কট ওভারভিউ।
আজ আপনি জ্ঞানের প্রতি নিজেকে আকর্ষিত হিসেবে পাবেন। একটি ভালো বিষয়ের প্রতি আপনার রুচি বাড়বে। এইভাবে আলাদা আলাদা বিষয়ে নিজের জ্ঞান বৃদ্ধি করলে আপনারই লাভ হবে।
রাশি কর্কট রোম্যান্স।
আপনি হয়তো বহুদিন ধরে কাউকে নিজের মনের কথা বলতে চান, কিন্তু বলতে পারছেন না। আজ সব লজ্জা সরিয়ে তাকে বলুন। আজ আপনি উত্তর পাওয়ার চেষ্টা না করে সময়ের হাতে ছেড়ে দিন।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ আপনি গর্বের সঙ্গে বুক চওড়া করে ঘুরতে পারেন, কারণ আপনার ভালো কাজ আপনাকে এই সুযোগ দিয়েছে এবং আপনার শান্তিপূর্ণ পারিপার্শ্বিক পরিবেশও আপনাকে কাজ করতে সহায়তা করেছে। তাই এই সম্মান উপভোগ করুন।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজ কোনো প্রপার্টি ডিল করা আপনার পক্ষে লাভজনক হবে, এ ব্যাপারে কোনো চিন্তা করবেন না। শেয়ার বা যে কোনো পার্টনারশিপে অর্থ একেবারে লাগাবেন না, কেউ কতই না লোভ দেখাক আপনাকে।
রাশি কর্কট হেলথ।
আজ আপনি শরীরের দিক থেকে সুস্থ বোধ করবেন। কিছু পুরনো অসুখের দরুন আপনি খিটখিটে হয়ে পড়েছিলেন, কিন্তু আজ আপনার এটা জেনে ভালো লাগবে যে আপনি আবার আগেকার মতো সুস্থ হয়ে গেছেন। আজ আপনি পরিমিত আহার করুন আর বেশি সময় পর্যন্ত টিভি না দেখে বেশি সময় পর্যন্ত বাইরে গিয়ে ব্যায়াম করুন।
রাশি সিংহ ওভারভিউ।
আজকে আপনি কোনো শান্ত পরিবেশে মেডিটেশন করুন বা ধ্যান করুন। আপনি অনেকদিন ধরে কঠোর পরিশ্রম করছেন, এই ব্রেক আপনার জন্য ভালো থাকবে। এই মেডিটেশন দিয়ে আপনি নিজেকে নেতিবাচক থেকে দূরে রাখতে পারবেন।
রাশি সিংহ রোম্যান্স।
দুর্ভাগ্যবশত আপনি যতটা আশা করেছেন ততটা হয়তো পাবেন না। আজ আপনি আপনার বন্ধুদের সঙ্গ এবং পরিবারের উপস্থিতিকে উপভোগ করুন। আপনার প্রেমিকা বা প্রেমিক যে যার ওপর বহুদিন ধরে আপনার নজর আছে, তারা আপনাকে হতাশ করতে পারে। ভয় পাবেন না, এটা কোনো পাহাড় নয়, একটা ছোট্ট ঢিপি মাত্র।
রাশি সিংহ ক্যারিয়ার।
যারা ছাত্র তারা ভবিষ্যতে কি ধরনের কাজ করবে বা নিজেকে কোন পথে এগিয়ে নিয়ে যাবে তা জানার জন্য একজন দক্ষ মানুষের প্রয়োজন। একজন সুশিক্ষিত ব্যক্তির সাহায্য আপনার ক্ষেত্রে লাভজনক, তাই কোনো কিছু জিজ্ঞেস করতে ভয় পাবেন না। তবে শুধু এইটুকু জেনে নিন যে এই ব্যক্তিটি উপযুক্ত কিনা।
রাশি সিংহ ফাইন্যান্স।
আপনি খুব ভালো কাজ করছেন। আপনার ভালো কাজের জন্য নিজেকেও কিছুটা সম্মান করুন। ব্যাংক থেকে খুব বেশি নয়, কিছু অর্থ নিজের জন্য ওঠান এবং ঘুরে বেড়ান, মনোরঞ্জন করুন। অনেক দিন ধরে শুধু কাজেই ব্যস্ত রয়েছেন, আজ সব ভুলে জীবনের আনন্দ নিন। আগামী দিনে আবার কাজ পাবেন আর ভালো লাগবে।
রাশি সিংহ হেলথ।
যে খাবার আপনার শরীরের জন্য ঠিক নয় তা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আজ আপনাকে শক্তিশালী থাকতে হবে। খেয়াল রাখবেন, আপনার মানসিকতাকে সংযমের মধ্যে রেখে তবেই অনেক সময় ধরে নিজের শরীরের খেয়াল রাখতে পারবেন।
রাশি কন্যা ওভারভিউ।
আজ বাড়ির অনেক কাজকে নিয়ে আপনার ভুল ঘুরতে শুরু করতে পারে, কিন্তু বাড়িতে হওয়ার সমস্ত গতিবিধি সকারাত্মকই থাকবে। সেই জন্য আপনি নিজের কাজ ঠিক করে পুরো করুন। এই সময় নিজের লোকেদের সঙ্গের পুরোপুরি আনন্দ নিন, কিন্তু সাথেই নিজের কাজও সময় মতো সম্পূর্ণ করার চেষ্টা করুন। বাড়ি আর বাইরের কাজের মধ্যে সমতাই আজ আপনার মূল মন্ত্র।
রাশি কন্যা রোম্যান্স।
আজকের দিনটি প্রেমের ক্ষেত্রে কার্যকর।
যে সকল ভালো সময় আপনি এবং আপনার জীবনসঙ্গী কাটিয়েছেন সেই সব ভালো সময়গুলির সম্পর্কে ভাবুন এবং এর ফলে আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক আরও ভালো হবে। একটু একটু মজা করতে ভুলে যাবেন না কিন্তু।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনি এতদিন ধরে চাকরি খুঁজছেন এবং একটিও ইন্টারভিউ দিতে পারেননি। আজ আপনি অনেকগুলি ইন্টারভিউয়ের ডাক পাবেন, যার মধ্যে একটি হয়তো আপনার আশা অনুযায়ী হবে এবং আপনি সেখানে চাকরি পেয়ে খুব খুশি হবেন।
রাশি কন্যা ফাইন্যান্স।
যদি আপনি কোনো ট্রেডিং শেয়ারে কাজ করে থাকেন তাহলে আজকের দিনটি ভালো। আপনার বিনিয়োগ বুদ্ধিমত্তার সঙ্গে করুন এবং ঝুঁকি নিন যাতে নিজের পছন্দ মতো কাজ পেতে পারেন। আপনার পছন্দের উপর কোনো সন্দেহ রাখবেন না এবং নিশ্চিত হন যে কোনো সুযোগই আপনি ছাড়বেন না।
রাশি কন্যা হেলথ।
যদি আপনি সারাক্ষণ কাজ করছেন তো এখন সেই সময় যখন কিছু বিশ্রাম আপনাকে নিতে হবে, যাতে আপনি পুনরায় আগের মতো স্ফূর্তি অনুভব করতে পারেন। কিছু নতুন রচনাত্মক কাজে মনোনিবেশ করুন যাতে আপনি রোজকার একঘেয়ে ক্লান্তিকর জীবনযাত্রা থেকে কিছু সময় আলাদা করতে পারেন। যেসব মানুষরা কিছু কিছু শারীরিক অসুবিধার সঙ্গে যুঝে আসছিল তাদের আজকে উন্নতি হবার লক্ষণ রয়েছে। এখন সেই সময় এসেছে যখন আপনি প্রতিদিনের জীবনযাত্রার মধ্যে ব্যায়ামকে একটা অংশ বানিয়ে নিন। আপনি খুব শীঘ্রই এর সুফল পাবেন।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনি নিজের পরিবারের কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। অন্য লোকেরা সিদ্ধান্তের জন্য আপনার কুশলতা এবং যোগ্যতার উপর নির্ভর করছে। সবকিছুই আপনার উপর নির্ভর করছে। হয়তো এই কথা থেকে আপনার এক অস্বাভাবিক লাগছে, কিন্তু তবুও তাদের সমস্যাকে দূর করার পুরো চেষ্টা করুন। আপনার সহায়তাকে খুবই মূল্য দেওয়া হবে।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীকে ভুল বুঝতে পারেন এবং এর ফলে সে আঘাত পেতে পারে। ধৈর্য ধরে শুনুন যে সে কি বলতে চায়, কারণ সে আপনার ভালোই চায়। হয়তো এই ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে আপনাদের কোনো বন্ধুর অপ্রয়োজনীয় হস্তক্ষেপের মাধ্যমে। আপনার বন্ধু কি বলেছে সে বিষয়ে চিন্তা না করে নিজের জীবন সঙ্গীকে আপনি বিশ্বাস করুন।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ক্ষেত্রে বা যারা চাকরি করেন তারা তাদের মালিক বা শিক্ষকদের খুশি করতে পারেন। আপনার শিক্ষক এবং মালিক লক্ষ্য করছে আপনার কাজ, তাই তাদের হতাশ করবেন না।
রাশি তুলা ফাইন্যান্স।
কঠোর পরিশ্রমের পর অবশেষে আজ লাভের মুখ দেখতে পাবেন। এই অর্থকে ঝুঁকিযুক্ত বিনিয়োগের থেকে সুরক্ষিত ক্ষেত্রে বিনিয়োগ করুন। কোনো লেনদেন বা বড় বিনিয়োগের জন্যে আজকের দিনটি সঠিক নয়। তাড়াতাড়ি লাভ করার থেকে সুরক্ষিত বিনিয়োগ বাঞ্ছনীয়।
রাশি তুলা হেলথ।
আজ আপনি ত্বক সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাবেন আর চলে আসা অসুখ থেকে আরাম পাবেন। এর সাথে সাথে নিজের শরীরেরও খেয়াল রাখুন এবং সঙ্গে সঙ্গে পারিবারিক দায়িত্বও পালন করুন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজ আপনি নিজের থেমে থাকা কাজ পুরো করার চেষ্টা করবেন। আজ আপনি ভালো পরিণাম দিতে পারেন এমন উপায়গুলির দিকে মনোযোগ দেবেন। আজ আপনি পুরো জোরের সাথে নিজের কাজ শুরু করে দেবেন। নিজের এই তেজস শক্তির প্রয়োগ দীর্ঘ সময় ধরে পড়ে থাকা কাজকে পুরো করার জন্য লাগান।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
নতুন সঙ্গী খুঁজে পাওয়ার জন্যে আপনার যে আগ্রহ তা অত্যন্তই বেশি। অতীতে আপনি প্রেম খুঁজে পাওয়ার জন্যে সম্প্রতি আপনার খারাপ অভিজ্ঞতা রয়েছে, কিন্তু বিপরীত লিঙ্গের মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনি যদি অফিসে ম্যানেজার হন তাহলে হয়তো আজ আপনার কর্মীদের সঙ্গে আপনাকে সমস্যায় পড়তে হবে। আপনাকে হয়তো কেউ অসম্মান করতেও চাইবে, তবে ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবেলা করুন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আজ আপনার অর্থ সংক্রান্ত ব্যাপারে কোনো গভীর ধাক্কা লাগতে পারে। যদি কোনো লোনের জন্য আবেদন করে থাকেন তো তা আপনি পেয়ে যেতে পারেন। আর আপনার আরও বেশি পয়সার জন্যে অন্য কোনো রাস্তা খুঁজতে হবে, কিন্তু ওখান থেকে পয়সা পাবেন না যেখান থেকে আপনি আশা করেছেন।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনি শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই ভালো বোধ করবেন না। এই জন্য নিজেকে একটু বিশ্রাম দিন যাতে আপনি পুনরায় কাজ করতে পারেন। আপনি নিজের ওপর বেশি চাপও দেবেন না। যদি আপনার জিমে যেতে ইচ্ছে না করে তো কিছুক্ষণের জন্য হাঁটতে চলে যান। তাড়াতাড়ি বিছানা ছাড়লে আপনি নিজেকে তরতাজা উপলব্ধি করবেন।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনি এমন জ্ঞান প্রাপ্ত করার সুযোগ পাবেন যার ফলে আপনার লাভ হবে। এই জ্ঞান আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখান থেকে জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্য সাহায্যের স্রোতও হতে পারেন।
রাশি ধনু রোম্যান্স।
আজ হয়তো আপনি আপনার বন্ধুদের সঙ্গে কোনো সিনেমা দেখতে যেতে পারেন। আপনার সম্পর্ক হয়তো কোনো কারণে ঢিলে হয়ে পড়েছে, তাই আপনি এই ছোটখাটো আনন্দময় মুহূর্তগুলিকে স্মরণীয় করে রাখতে চান।
রাশি ধনু ক্যারিয়ার।
আপনি আজ বহু আকাঙ্ক্ষিত এবং বহু প্রতীক্ষিত স্বীকৃতি পাবেন নিজের পরিশ্রমের জন্যে। যদিও আপনার মনে হবে যে এই স্বীকৃতি আরও আগে আসা উচিত ছিল। যাই হোক, এতে আপনি সন্তুষ্ট হবেন এবং আরও ভালো ভালো কাজে মন বসবে।
রাশি ধনু ফাইন্যান্স।
আপনি আজ ভ্রমণ সংক্রান্ত নানা রকম কাজ করবেন। আজকে হলো সেই দিন যেদিন আপনার ভেবে দেখা দরকার যে ভ্রমণ আজ আপনার ক্ষেত্রে কতটা জরুরি। আপনি হয়তো দেখবেন যে ভ্রমণটি আপনি যতটা ভেবেছিলেন ততটা ফলপ্রসূ নাও হতে পারে, বরং এটিকে যদি আপনি পিছিয়ে দিতে পারেন তবে তা আপনার জন্য সঠিক সুফল দেবে। আপনি হয়তো বুঝতে পারবেন দূরবর্তী স্থানে যাতায়াতের যে খরচ তা আপনার নিকটবর্তী স্থানের জন্য সমতুল্য হয়ে পড়েছে।
রাশি ধনু হেলথ।
আপনি সুস্থ থাকার জন্য ব্যায়াম ও এক্সারসাইজ করুন। যদি আপনি এক্সারসাইজ ছেড়ে দেন তো আবার আগের মতো হয়ে যাবেন। যদি আপনি আপনার জীবনযাত্রা আরও ভালোভাবে তৈরি করেন তো আপনার শরীর আরও মজবুত হবে আর ডাক্তারের কাছেও কম যেতে হবে।
রাশি মকর ওভারভিউ।
কার্যকুশলতার গুণ আপনার মধ্যে ঠেসে ঠেসে ভরা রয়েছে, যা এই সময় আরও বেড়ে যাবে। আপনি সকারাত্মক আর সৃজনশীলতার তেজস শক্তিতে ভরপুর, সেই জন্যে খুব সহজেই সেই সব সমস্যার সমাধান খুঁজে নেবেন যা সমাধান করা অন্যদের জন্য খুব কঠিন। এই সব আপনি নিজের কার্যকুশলতা আর গভীর চিন্তাধারার জন্যই করতে পারবেন। আর সব থেকে বড় ব্যাপার হলো এই যে আপনার এই দক্ষতার জন্য লোকেরা আপনার থেকে খুব প্রভাবিত হবে।
রাশি মকর রোম্যান্স।
আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তাহলে দেখবেন যে আপনার সঙ্গে আপনার সঙ্গীর ভুল বোঝাবুঝি হচ্ছে। হয়তো এই সমস্যাগুলি ছোটখাটো, কিন্তু তা আপনাদের দুজনের সম্পর্কের গতিরোধ করতে পারে। আপনাদের সম্পর্কের কয়েকটা অংশ আপনার দৃষ্টিপাতের প্রয়োজন আছে এবং কথোপকথনের আগে আপনি নিজেকে তৈরি করুন।
রাশি মকর ক্যারিয়ার।
যদি সম্ভব হয় তাহলে আপনি আপনার কোনো বন্ধুকে সাহায্য করুন যে এখন অসুবিধার মধ্যে রয়েছে এবং একদিন সেও আপনার সমস্যায় এগিয়ে আসবে। তাই আজ অন্যের জন্য এগিয়ে আসুন।
রাশি মকর ফাইন্যান্স।
আজ হলো সেই দিন যেদিন আপনি বিদেশ থেকে সুফল আশা করতে পারেন। দূরবর্তী কোনো উৎস থেকে সহজেই অর্থপ্রাপ্তি হতে পারে। যদি আপনি বিদেশি কোনো সংস্থায় পুঁজি নিয়োগ করতে চান বা আর্থিক সাহায্যের আশা রাখেন তাহলে আজ কোনো সুখবর পেতে পারেন। ইতিবাচক দৃষ্টি রাখুন, গ্রহরা আজ আপনার সঙ্গে আছে।
রাশি মকর হেলথ।
খারাপ স্বপ্ন আপনাকে একটু চিন্তায় ফেলবে। চিন্তা কম করুন, শোবার আগে সবকিছু মুছে ফেলুন, আপনি ঠিকঠাক আরাম করতে পারবেন।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকে আপনার মন চাইবে নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যাবার। আপনি হয়তো এখনই যেতে পারবেন না, কিন্তু তোড়জোড় আরম্ভ করতে পারেন। নিজের বন্ধুদের সঙ্গে কথা বলে যাবার জন্য তৈরি থাকুন।
রাশি কুম্ভ রোম্যান্স।
আপনার যদি বিশেষ কেউ থেকে থাকে তাহলে তার সাথে সময় কাটান এবং আপনি হয়তো তার কাছ থেকে কোনো বিশেষ উপহার পেতে পারেন। আর আপনি যদি তাকে কিছু দিয়ে চমকে দিতে চান তাহলে অবশ্যই তা করুন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনার সঙ্গে আজ কারুর মারাত্মক কথা কাটাকাটি হতে পারে। এসব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, তা নাহলে ভবিষ্যতে আপনাকে অনুশোচনা করতে হতে পারে। নিজের লক্ষ্য সম্পর্কে সচেতন হয়ে সিদ্ধান্ত নিন, কারণ পরিস্থিতিকে হাতের বাইরে যেতে দেবেন না।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আপনি যদি বিনিয়োগের ব্যাপারে ভাবনা চিন্তা করেছেন তো নানা বিকল্পের খোঁজ করুন। প্রপার্টি বা অন্য কোনো বিনিয়োগের ব্যাপারে ভেবে থাকলে অন্য কোনো জিনিস দেখলে হয়রান হয়ে যাবেন। আজকে কিছু এমন নতুন করুন যাতে আপনার বড় আর্থিক লাভ হয়।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনার জন্য খুশির খবর এই যে সদর্থক চিন্তাধারার কারণে আপনি ভালো থাকার আনন্দ উপভোগ করবেন।
আপনার কোনো রকম শারীরিক অসুবিধা হবে না, কিন্তু এর লাভ ওঠাবেন না। আপনি আধ্যাত্মিকতার দিকে অগ্রসর হবেন, এতে আপনি মানসিক শান্তি ও ভালো স্বাস্থ্য পাবেন। এর সাথে এমন কিছু কাজ করুন যাতে আপনার শরীরে প্রয়োজনীয় বিশ্রাম পায়।
রাশি মিন ওভারভিউ।
আজ আপনার কাছে যতগুলি মাধ্যম আছে তার প্রয়োগ সমাজ কল্যাণের জন্য করুন, আর নিজের লোকেদের খুশি করার জন্যেও করুন। আজ আপনি হয়তো কিছু দান করবেন অথবা নিজের সঙ্গীর জন্য উপহার কিনবেন। আপনার মাধ্যমে কেউ না কেউ হয়তো লাভবান হবে।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনি খুব সতর্ক থাকবেন যাকে আপনি জীবনসঙ্গী হিসেবে বেছেছেন তার সম্পর্কে, কারণ আপনি অতীতে বারংবার ভুল মানুষকে পছন্দ করেছেন। সবসময় দীর্ঘস্থায়ী সম্পর্কের কথা ভাবুন এবং আপনার সুখ, এবং আপনি অবশ্যই ঠিক মানুষটিকে খুঁজে বের করবেন। সেই সব মানুষকে এড়িয়ে যান যাদের প্রথমে দেখতে আকর্ষণীয় বলে মনে হবে এবং পরে তারা আপনার সঙ্গে ঠিকভাবে ব্যবহার করবেন না।
রাশি মিন ক্যারিয়ার।
আপনার যোগাযোগ ক্ষমতা, আত্মবিশ্বাস এবং মুগ্ধকর ব্যক্তিত্ব আপনার কাজের দক্ষতা প্রকাশে সহায়তা করবে। আপনাকে আপনার লক্ষ্য পূরণ করার জন্য প্রচণ্ড পরিশ্রম করতে হবে। আপনার কোনো কিছুতে নতুনত্ব করার ক্ষমতা, কোনো কিছু তাড়াতাড়ি গ্রহণ করার ক্ষমতা ও কাজের চাপ নেওয়ার ক্ষমতা আপনার সিনিয়রদের মুগ্ধ করবে।
রাশি মিন ফাইন্যান্স।
আজ আপনি কোনো হারিয়ে যাওয়া সম্পত্তি পেয়ে যাবেন, এই জন্যে তা ভালো করে আলমারিতে রেখে দিন, কেননা এমন জায়গায় জিনিসটি পাবেন যা কখনো কল্পনাও আপনি করেননি। আজ আপনার সেইভাবে এই বস্তুটি পুরো ঘর খুঁজে দেখবার পর হাতে এসে যাবে।
রাশি মিন হেলথ।
আজ আপনি কিছু বাধা অনুভব করবেন, কিন্তু এটি আপনার চিন্তা দূর করবার সঠিক সময়। আপনার যন্ত্রণাকে ঠিক করতে তার উৎসকে খোঁজ করুন। আপনার মানসিক স্থিতি আপনার উপর চাপ বাড়াতে পারে, এই জন্যে সাবধান হন আর চলে আসা মানসিক চিন্তাকে দূর করুন। আপনি যদি চিন্তা দূর করেন তো স্বাস্থ্যও ঠিক থাকবে আপনার।